So it's guys, ওনার ভিডিও এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে বন্ধুরা। আর আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, শুধুমাত্র অন্ধ্র দেখাবো আজকে, ঠিক আছে? অন্ধ্র টিপলার বাচ্চা রয়েছে, দুখানা পেয়ার রয়েছে, আর রেয়ার বন্ধুর একটা সবুজ বাচ্চা দেখাবো, তার সাথে একটা পাঞ্জাবি মালবাই ফ্রি থাকবে, ঠিক আছে? তো এইসব দেখার জন্য আর কী কী দাম থাকবে, একদম রিজনেবল প্রাইস, প্লাস বন্ধুরা একদম চিপেস্ট প্রাইসে পেয়ে যাবেন এইসব পায়রা। আজকের ভিডিওটা জাস্ট স্টে করুন, আশা করছি সবার নেওয়ার মতো হবে, ঠিক আছে? সবাই নিতে পারবেন। আজকে অনেকগুলো পায়রা রয়েছে, অনেকে নিতে পারবেন। আর ডেলিভারি পসিবল আছে কিছু এক্সট্রা চার্জের বদলে। হাওড়া শিয়ালদা কিন্তু মাত্র একশো টাকা ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে? হাওড়া শিয়ালদা মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ হয়ে যাবে, ঠিক আছে? আজকে প্রচুর ভালো ভালো পেয়ার রয়েছে, ভালো ভালো বাচ্চা রয়েছে, তো দেখতে থাকুন বন্ধুরা, এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই বন্ধুরা দেখাচ্ছি একটা মঙ্গলগিরি লাইনের একদম অন্ধ্র পেয়ার রয়েছে, লাল শিরা পেয়ার রয়েছে, ঠিক আছে? এদের দিয়ে কিন্তু কালশিরা বাচ্চাও কাটে, লাল শিরা বাচ্চাও কাটে। এটা কিন্তু আপনারা মনে হবে এটা কালশিরা পায়রা, বাট না, এগুলো কিন্তু লাল শিরা জেনারেশনের পায়রা রয়েছে সব, ঠিক আছে? পুরো জোড়াটা শুধু প্রথমে দেখে নিন, হেডলাইন দিয়ে শুরু করে। আর বন্ধুরা অনেকে আছেন ভাবছেন যে এতদিন দাদা সেল ভিডিও দিচ্ছে না, আমি কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও দিই, সেখান থেকেই বিক্রি হয়ে যায়। তো সবাই হোয়াটসঅ্যাপের লিঙ্কে জয়েন হয়ে যাবেন, যারা পারবেন না হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবেন, আমি জয়েন করিয়ে দেবো, ঠিক আছে? তো ফার্স্টে নটটা শুধু চোখ দেখুন বন্ধুরা, পুরো অরেঞ্জ আইসে আছে, আর হেডলাইন তো খেয়ালই করলেন। আর দেখুন ভালো করে পায়রাটা পুরো লাল শিরা জেনারেশনের আছে কিন্তু। আর বন্ধুরা হোয়াটসঅ্যাপ গ্রুপে কী করে জয়েন করবেন, কমেন্ট বক্সে যাবেন, প্রথমেই যে লিঙ্ক দেওয়া থাকবে ওখানটায় ক্লিক করবেন, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে গিয়ে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? তো দেখে নিন, ডানা ক্যাচ করা আছে, একদম বন্ধ তোমার পায়রা, আর পুরো ডিপ জামুন পাঞ্জা, ঠিক আছে? পুরো জামুনি পাঞ্জা। এর বাচ্চাও বন্ধুরা আসবে জিরো পথ থেকে বেগুনি পায়রা, মানে বেগুনি পাঞ্জার পায়রা আসবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড এগুলো সব, এগুলো আন্দাজে আমি বলছি না, এগুলো জেনারেশন সব জানা জেনারেশন, ঠিক আছে? এটা হচ্ছে হলো ওরই মাদি, চোখটা দেখুন ওর দিয়ে একটু ডিপ, বাট এটাও অরেঞ্জ আইসের মধ্যে রিংটা দেখবেন শুধু, রিং আর হেডলাইন। এটাও কিন্তু লালশিরা জেনারেশনেরই পায়রা রয়েছে, পুরো সেটিং জোড়া, মানে এইসব সেটিং জোড়া বন্ধুরা পাওয়াই মুশকিল, দাম তো অনেক দূরের কথা। দেখে নিন ফার্স্টে পায়রাগুলো, দামটা শোনার জন্য শুধু ওয়েট করে থাকুন, আজকে সবার নেওয়ার মতো দাম বলবো, ঠিক আছে? সবার। দেখে নিন, এই হচ্ছিলো পর কোয়ালিটি, একদম লালচে ভাব ভর্তি। আর বন্ধুরা ছোটোবেলায় এদের বাচ্চা কিন্তু ফুল একদম গলার চাপ নিয়ে থাকবে, ঠিক আছে? ফুল গলা চাপ মনে হবে। আস্তে আস্তে যত দিন কাটবে তত লাল শিরা লাল শিরা আসবে গলায়, পুরো বন্ধ তোমার পায়রা। আর পাঞ্জায় দেখুন বন্ধুরা পুরো পর নিয়ে আছে, ঠিক আছে? টপ কোয়ালিটির পায়রা রয়েছে, একদম রিজনেবল প্রাইসে পাবেন আজকে সব।
দেখে নিন ভালো করে আগে। এই হচ্ছিলো বন্ধুরা জোড়া স্ট্যান্ডিং। নরের স্ট্যান্ডিং কিন্তু বন্ধুরা এর ডবল ভালো, ঠিক আছে? শুধু চেপে আছে বুঝতেই পারছেন, যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটা দেখেছেন নরের স্ট্যান্ডিংয়ের বুঝতেই পেরেছেন, ঠিক আছে? নরের স্ট্যান্ডিং কিন্তু খুবই ভালো, মাদির মতোই স্ট্যান্ডিং, এখন চেপে আছে। তো এই জোড়াটা বন্ধুরা মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবেন। নেক্সট দেখাচ্ছি বন্ধুরা এই জোড়াটা, ঠিক আছে? ফুলশিরা ঘরের পায়রা, এটাও অন্ধ্রেরই টিপলার আছে। নটটা ফুলশিরা আর মাদিরা কিন্তু নর্মাল ফুলশিরা না, যা যা কালো ভাব দেখছেন পুরো নাজরা কালো। তো ফার্স্টে বন্ধুরা নটটা দিয়ে শুরু করছি, দেখুন চোখ দেখুন ফার্স্টে নরের, আর হেডলাইন দেখুন। আজকে নর্মাল পায়রা না বন্ধুরা, দেখুন হেডলাইন দেখুন শুধু পায়রাগুলোর। আজকে বন্ধুরা যা যা দামে দেবো পুরো চ্যালেঞ্জিং প্রাইসে দেবো আমি, আর ফিক্সড রেট কিন্তু বন্ধুরা আগে দিয়ে বলে দিচ্ছি, কেউ যদি সব পায়রাও নেন একশো টাকাও কম হবে না, একটা নিলেও সেম রেটই পড়বে, ঠিক আছে? পর দেখে নিন আগে, ছিল পরের কোয়ালিটি, একদম টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা রয়েছে, ঠিক আছে? ফুল কালদমা, একদম লেজ বাঁধা কালদমাতে আছে। পাঞ্জা দেখুন যেরকম পুরো একদম জামুনি পাঞ্জা, হালকা পর আছে পায়ের সাইডে, আর প্রচুর ছটপটে বন্ধুরা। এই পায়রাটা দেখেই বুঝতে পারছেন একদম ধরে রাখা যাচ্ছে না, ঠিক আছে? ঠিক করে আমি শখও করাতে পারলাম না। তো বন্ধুরা এটা হচ্ছিলো এরই মাদি, কেউ ভাববেন না যে ঠান্ডা লেগেছে, ঠিক আছে? এই পায়রা এই জোড়া যে নেবেন এক মাসের জন্য কিন্তু গ্যারেন্টি থাকবে। মাদির চোখ দেখুন, এক মাসের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমি চেঞ্জ করে দেবো, যদি এক্সপায়ার হয়ে যায় বাই চান্স আমি টাকা রিটার্ন করে দেবো, ঠিক আছে? পরের কোয়ালিটি দেখুন শুধু মাদির, এটা কিন্তু মারপিট করে চোখটা এমনি হয়েছে, ঠিক আছে? তাও অনেকটা ফুলে গেছিলো, আমি ওষুধ দিয়েছি, ঠিক হয়ে গেছে। কালকের মধ্যে হয়তো যারা যারা বুকিং করবেন যেদিন পাবেন তার মধ্যে অনেকটাই ঠিক হয়ে যাবে, ঠিক আছে? প্লাস এক মাসের গ্যারেন্টি থাকবে এই জোড়াটা, কিচ্ছু হলে টাকা রিটার্ন হয়ে যাবে, ঠিক আছে? দেখে নিন হচ্ছিলো মাদি, পুরো ফুল নাজরা কালো কিন্তু মাদিটা। দেখুন মাদি স্ট্যান্ডিং দেখুন, আর নটটা দেখে বুঝতেই পারছেন প্রচুর ছটপটে, ঠিক আছে? এই জোড়াটা বন্ধুরা মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাবেন। যাদের লাগবে কুইক কল করবেন, কারণ আজকে সব চিপ রেটে আছে, অনেকে কল করে বুকিং করে দেবে, তখন কিন্তু দিতে পারবো না। তো যাদের লাগবে তাড়াতাড়ি কল করবেন। তো নেক্সট বন্ধুরা দুটো বাচ্চা দেখাচ্ছি, একটা কালশিরা বাচ্চা, একটা লালশিরা বাচ্চা। ফার্স্টে কোয়ালিটি দেখে নিন, এ হচ্ছিলো বাচ্চার কোয়ালিটি। আর ওড়ান নিয়ে কিছুই বলার নেই, ওড়ান গ্যারেন্টি থাকে, সবাই জানেন, ঠিক আছে? সামনে গরম আসছে। আর বন্ধুরা ওড়ান বাড়ানোর জন্য কিন্তু ম্যাজিক পাউডার রেডি আছে, এসে গেছে বাইরে দিয়ে, ঠিক আছে? যাদের লাগবে কন্ট্যাক্ট করে নেবেন। তো বন্ধুরা ফার্স্টেই দেখুন কালশিরা বাচ্চাটার চোখটা দেখাচ্ছি, মনির সাইডে কিন্তু পুরো গ্রিন কালারের রিং আছে, জানি না কতটা বোঝা যাচ্ছে। আপনারা ফোনটা রোটেট করে দেখবেন, ঠিক আছে? আমি সবাইকে বলি যখনই ভিডিও দেখবেন ইউটিউবে পায়রার, ফোনটা রোটেট করে দেখবেন, অনেক ভালো কোয়ালিটি বুঝতে পারবেন, সোজাভাবে দেখার দিয়ে ভালো। দেখুন পর দেখুন পুরো একটার পর একটা লেগে আছে একদম। এ হচ্ছিল পর কোয়ালিটি, ফুল হোয়াইট হয়ে যাবে, ঠিক আছে? কালশিরা ঘরের পায়রা রয়েছে।
দেখুন পাঞ্জা দেখুন, একদম কিন্তু দেখতে পেলেন তিন পরের বাচ্চা, তাতেই পাঞ্জা এরকম, সেরকম ওড়েও নি পায়রাটা, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি বন্ধুরা, যত সম্ভব এটা ফিমেল বাচ্চা হবে, পুরো লাল শিরাতে রয়েছে, পর ক্যাচ করা আছে এর, আমি তাও দেখিয়ে দেবো। হেডলাইনটা আগে দেখে নিন, হেডলাইনের চোখ পুরো পিলাঙ্কা চোখের পায়রা রয়েছে। এই হচ্ছিল পরের কোয়ালিটি, দেখেন পুরো বন্ধ তোমার পায়রা। এই হচ্ছিল পাঞ্জা, একদম ছোট্ট পায়রা বন্ধুরা, দেখে নিন। তো বন্ধুরা স্ট্যান্ডিং দেখে আর কিছু বলার নেই। দাম হচ্ছিলো বন্ধুরা দুটো আঠেরোশো টাকা, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখতেই পাচ্ছেন পুরো জিরাফের মতো একদম দাঁড়িয়ে, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা রয়েছে। যাদের লাগবে আবারও বলছি উপরে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি বুকিং করে নেবেন। নেক্সট বন্ধুরা আরেকটা কালশিরা ফুলশিরা পেয়ার দেখাচ্ছি, বাচ্চা একদম, ঠিক আছে। এগুলো কিন্তু কালশিরা ঘরেরই বাচ্চা, দেখে নিন ফার্স্টটা ভালো করে। আজকে বন্ধুরা যেরকমটা বললাম খুব সুন্দর সুন্দর বাচ্চা সবাই পাবেন, ঠিক আছে। কেউ একটা নিলে আরেকটা নেওয়ার জন্য আপনাদের মন জুড়িয়ে যাবে, ঠিক আছে। ফার্স্টে দেখুন কালশিরা ঘরের বাচ্চারা দেখাচ্ছি, পুরো পিওর পিলাঙ্কা এসে আছে, পিওর পিলাঙ্কা এসে দেখতেই পাচ্ছেন। আর সব চিপ রেটে পাবেন আপনারা। পায়রাগুলোর বন্ধুরা আজকে হেডলাইনগুলো ফলো করবেন, ঠিক আছে। আর পায়রাগুলো কেমন লাগছে ওদের অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু হেডলাইন দেখুন, আর যখন বন্ধুরা এই পায়রাগুলো স্ট্যান্ডিং দেখাবো দেখে সত্যি বুঝতে পারবেন। এটাও তিন পরেরই বাচ্চা রয়েছে। পর দেখুন অনেকটা বড় পর, অনেকটা, ঠিক আছে, প্রচুর লম্বা লম্বা পর আছে, একদম এক পাত্তি দুমের পায়রা। এ হচ্ছিল পায়রা পাঞ্জা, ঠিক আছে, পুরো বেগুনি পাঞ্জা, একদম একটু ওড়ালেই বন্ধুরা জামুনি হয়ে যাবে এগুলো। ওরই বন্ধুরা এটা মাদি বাচ্চাটা দেখাচ্ছি, এটাও পিওর পিলাঙ্কা চোখের আছে একদম। এটা যত সম্ভব বন্ধুরা ফুলশিরা হয়ে যাবে বড় হতে হতে। দেখুন এটাও তিন পরেই রয়েছে, ইজিলি সেট করতে পারবেন। অনেকে ভয় পান পায়রা সেট করতে, তো সেইগুলো জিজ্ঞাসা করে নেবেন, আমি বলে দেবো। পায়রা সেট করাটা কোনো বড় ব্যাপার না, ঠিক আছে। তিন চার পরে হচ্ছিল পায়রা কোয়ালিটি, দেখে নিন। এবারে বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখুন, যেরকমটা আমি বলছিলাম বন্ধুরা, এই জোড়াটা মাত্র আপনারা ষোলোশো টাকায় পেয়ে যাবেন। ফিক্সড রেট আছে, বারবার বলছি এই দামের মধ্যে আমি কিন্তু দিতে পারবো না আর কোনো ডিসকাউন্ট। শুধু বন্ধুরা দেখে নিন এবারে কোয়ালিটি। নেক্সট বন্ধুরা দেখাচ্ছি একটা জোড়া পায়রা, ঠিক আছে। এইটাই আজকের ভিডিওর সবচেয়ে রেয়ার পায়রা, আর খুবই খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন। তো বাচ্চাগুলো আমি ভালো করে শখ করেছি, দেখুন এর সাথে একটা বাচ্চা ফ্রি পাবেন পাঞ্জাবি পায়রা। দেখুন ফার্স্টে বন্ধুরা এই ফুলশিরা মাদি বাচ্চাটা দিয়ে স্টার্ট করছি, শুধু চোখের কোয়ালিটি দেখুন। আর একদম ছোট্ট পায়রা বন্ধুরা, সোলার মতো হালকা পায়রা, ঠিক আছে, এক বিঘে পায়রা আছে এটা। পর দেখুন সবে এক পর ক্লিয়ার করছে, একদম শর্ট সাইজের পায়রা।
দেখুন দুম, সরু দুম একদম। এ ছিল পাঞ্জা। এবারে বন্ধুরা সবুজ বাচ্চাটা দেখাচ্ছি, পুরো রেগদার হয়ে যাবে উপরে, বুঝতেই পারছেন চোখের উপরের লেয়ার দেখুন শুধু পট্টি, অনেক মোটা পট্টির পায়রা, প্রচুর রেয়ার বন্ধুরা এই বাচ্চাটা। ফুল সিরার পেট দিয়ে হয়েছে, দুটোর পর কিন্তু সাদাও রয়েছে। দেখে নিন কোয়ালিটি, পুরো এক পাত্তি দুমের পায়রা। এ হচ্ছিল পায়রার পাঞ্জা, কোমর সাদা পায়রা আছে, ঠিক আছে বন্ধুরা। এই বাচ্চাটা পাঞ্জাবি পায়রা আছে, ঠিক আছে, মালওয়াই পায়রার বাচ্চা রয়েছে, ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। এই জোড়াটা যারা নেবেন ফ্রিতে পেয়ে যাবেন। দেখে নিন ফার্স্টে এটার এই পায়রাটা বন্ধুরা একটা চোখে একটু লেয়ার মতো হয়েছে, ঠিক আছে, মারপিট করে, বাট ওড়ান ফোড়ান সব ঠিক আছে, ঠিক আছে, একদম এক পরের বাচ্চা, গরমের বাচ্চা রয়েছে মালওয়াই। দেখে নিন পাঞ্জা, একদম ফ্রেশ পায়রা আছে একদম। ছিল পায়রা স্ট্যান্ডিং বন্ধুরা। এই তিনটে পায়রা বন্ধুরা, এই দুটো জোড়ার দাম আছে পনেরোশো টাকা, প্লাস পাঞ্জাবি পায়রাটা আপনারা ফ্রিতে পাবেন। তো আজকের ভিডিও বন্ধুরা এইটাই লাস্ট পেয়ার, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যাদের লাগবে খুব তাড়াতাড়ি উপরে দেওয়া নাম্বারে কল করে নিন, ডেলিভারি পসিবল আছে। হাওড়া শিয়ালদা কিন্তু মাত্র একশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের জন্য এখানেই এন্ড করছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।